আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই দল যেই দলের সাদৃশ্য গ্রহণ করলো সেই দল সেই দলের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রসুল এজন্য অন্য হাদিসে বলেন, আল মারউ মা মান আহাব্বা, ও আমার উম্মতেরা শুনে রাখো, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আজকে আমরা দেখতে পাই যখনই হিন্দুদের ধর্মে এরকম ভাবে দুর্গা পূজা আসে, এরকম ভাবে লক্ষ্মী পূজা আসে, নানা রকম পূজা যখন অনুষ্ঠানগুলো হয়ে যায়, তখন ওই পূজার অনুষ্ঠানে মুসলমান সবচাইতে বেশি দেখা যায়, ঠিক না বেঠিক? হিন্দুদের সংখ্যার চাইতে মুসলমানের সন্তানদের সংখ্যা বেশি দেখা যায়। তারা হোলি খেলায় নিজেদের শরীরের মধ্যে হোলি মাখে এবং তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়, তোমরা কেন হিন্দুদের অনুষ্ঠানের মধ্যে তোমরা এরকম মিলেমিশে একাকার হয়ে গেলে, তাদের অনুষ্ঠান পালন করলে, তখন তাদের একটাই জবাব থাকে, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক না বে ঠিক? এই যে এমন একটা শিরকি মতবাদ, শিরকি স্লোগান দুনিয়ার মধ্যে আম হয়ে গেছে, ধর্ম যার যার উৎসব সবার। যে ব্যক্তি এই কথার উপর ঈমান আনবে, ইয়াকিন রাখবে, ওই ব্যক্তি শিরিক করলো, ওই ব্যক্তি শিরিকের গুনাহের মধ্যে নিজেকে আবদ্ধ করলো। কারণ ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফের মুশরিকরা কোনোভাবেই দমাতে পারলেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অফার নিয়ে আসলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাদের দেব দেবতার একদিন পূজা করবেন আর আমরাও আপনার রবের একদিন ইবাদত করব। আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক ছেদ বা সম্পর্ক নষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না। আপনি যদি আমাদের এই চুক্তিতে, আমাদের এই সিদ্ধান্তে রাজি হয়ে যান, আল্লাহ তাআলার সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন সূরাতুল কাফিরুন দিয়ে, ও আমার নবী, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলে দিন হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো। এই যে সূরা কাফিরুনের ভিতর আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে আর আমার ধর্ম আমার কাছে, আমি তোমাদের ধর্ম পালন করতে পারবো না, আর তোমরাও তো আমাদের ধর্ম পালন করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রত্যাখ্যান করলেন, তাদের উৎসবে গেলেন না, তাদের উপাসনা করলেন না, তাদেরকে একেবারে সম্পূর্ণরূপে নিষেধ করে দিলেন। হায় হায় আফসোস, কি হলো! আমরা মুসলমান, কিন্তু আমাদের মুসলমানিত্ব আজকে হারিয়ে গেছে। আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, নিজেদেরকে মুমিন দাবি করি, কিন্তু আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আমরা বিধর্মীদের সাথে, এরকম কাফের মুশরিক বেঈমানদের সাথে একাত্মতা পোষণ করি, তাদের কৃষ্টি কালচার মেনে চলে, তাদের অনুষ্ঠানে আমরা যাতায়াত করি। যারা শিরিক করে, আল্লাহকে গালাগালি করে, আল্লাহর সাথে শিরিক স্থাপন করে, আমরা তাদেরকে আপন করে নেই, তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করি এবং তাদের অনুষ্ঠানে আমরা গিয়ে তাদের চাইতে বেশি আনন্দ করি। এই কাজ কি কখনো করা যাবে? কখনো করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার দিকে যদি আপনি লক্ষ্য করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কাফের মুশরিকের ঘরে জন্ম নিয়েছিলেন। যখন তার পিতাকে বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। ও আমার পিতা, আমি তোমাকে দেখছি তুমি এবং তোমার গোষ্ঠী, তোমার বংশের মানুষগুলো, তোমার কওম, তোমার জাতির মানুষগুলো স্পষ্ট গুমরাহের মধ্যে রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতা মুশরিক বলে, পিতা কাফের বলে, মূর্তি পূজক বলে তার সাথে কখনো একাত্মতা পোষণ করেছে? করেনি। বরং এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনেও আল্লাহ তাআলা এরকম কঠিনভাবে পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছে, ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম ওই পরীক্ষাও পাশ করেছেন। এজন্য কাফের মুশরিক বেঈমানদের সাথে আমাদের কোনো একাত্মতা হতে পারে না, তাদের কৃষ্টি কালচার আমরা অনুসরণ করতে পারি না। একজন ঈমানদার, একজন মুমিন কখনো কাফের মুশরিক বেঈমানকে, মুশরিকদেরকে ভালোবাসতে পারে না। যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, আপনি তাদেরকে বলেন একদিন যে ধর্ম যার যার উৎসব যেহেতু সবার, আসুন না আপনি আমাদের কুরবানির ঈদে আমাদের সাথে কুরবানি করবেন, দেখবেন সে কি রিয়েক্ট করে। তারা কখনো আমাদের সাথে একই ঈদগাহে নামাজ পড়বে না, আমাদের সাথে কুরবানির ঈদ উদযাপন করবে না। তাহলে কেন আমরা তাদের দুর্গা পূজায় যাব, লক্ষ্মী পূজায় যাব, তাদের হোলি খেলায় আমরা কিভাবে এরকম রং দিয়ে নিজেদের শরীর রাঙাবো? এটা কখনো একজন মুমিন ব্যক্তির পরিচয় হতে পারে না। যদি তাদের সাথে আমাদের মহাব্বত হয়, তাদের সাথে যদি আমাদের ভালোবাসা হয়, তাহলে রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ রসুল বলেন, আল মারউ মা মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আমার আপনার কিয়ামত ওই দিন কাফের মুশরিক বেঈমানদের সাথে হবে। আমার আপনার কিয়ামত সেদিন ইহুদি খ্রিস্টানদের সাথে হবে, এরকম মুশরিকদের সাথে হবে যারা ভূত পূজা করে, মূর্তি পূজা করে। যদি আমার আপনার কিয়ামত ওই মূর্তি পূজকদের সাথে হয়ে যায়, মুশরিকদের সাথে হয়ে যায়, একটু চিন্তা করবেন, একটু ভালো করে খেয়াল করবেন আমার আপনার স্থান আমি কোথায় নিয়ে গেলাম। যদি তারাও জাহান্নামী হয় তাহলে আমার স্থানও হবে জাহান্নাম, ঠিক না বেঠিক? এজন্য মুশরিকদের সাথে মহাব্বত রাখা যাবে? মুশরিকদের সাথে মহাব্বত রাখা যাবে না, তাদের সাথে ভালোবাসা রাখা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সমঝ দান করুক, সকলে বলে আমিন।